এটা হচ্ছে নিউ ইয়র্কের গ্রিনউইচ ভিলেজে। এখানে নতুন যারা শিল্পী হয়েছে তারা আসে। এমনি একদিন এই গ্রিনউইচ ভিলেজের একটা রেস্তোরাঁয় সু আর জনসির দেখা হয়।
আচ্ছা, তুমি কি নতুন শিল্পী?
হ্যাঁ, আমি নতুন। আমার নাম জনসি আর আমার বাড়ি ক্যালিফোর্নিয়া।
আমিও একজন নতুন শিল্পী এবং আমার বাড়ি মেইনে।
সু আর জনসির রেস্তোরাঁয় দেখা হওয়ার পর তারা আবিষ্কার করেন যে শিল্পকলা, খাবার এবং পোশাকের ব্যাপারে তাদের রুচি প্রায় একই রকম। এই মিল খুঁজে পাওয়ার পর তারা একসাথে থাকার এবং কাজ করার সিদ্ধান্ত নেন এবং একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট ভাড়া করে বসবাস শুরু করেন। জুন মাসের দিকে নিউ ইয়র্কে নিউমোনিয়া রোগ সংক্রমণ বাড়তে থাকে। নিউমোনিয়া তার শীতল আঙুলের স্পর্শে সবাইকে আক্রান্ত করছিল। নভেম্বর মাসের দিকে নিউমোনিয়া জনসিকেও আক্রান্ত করে ফেলে। জনসি এতটাই অসুস্থ হয়ে পড়ে যে সে সব কিছু খাওয়া ছেড়ে দিল এবং সারাদিন বিছানায় শুয়ে থাকত। জনসির অবস্থা দেখে সু ডাক্তারকে ডাকে এবং ডাক্তার এসে জনসিকে পরীক্ষা করে। ডাক্তার সুকে বলে,
সু, জনসির যে কন্ডিশন, তাতে মনে হচ্ছে ওর বাঁচার সম্ভাবনা দশ ভাগে এক ভাগ, কারণ ও বাঁচার আশা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। ওকে বাঁচানোর একমাত্র উপায় হল ওর মনে বাঁচার আশা জাগাতে হবে।
ডাক্তার চলে যাওয়ার পর সে একটা ড্রয়িং বোর্ড নিয়ে ঘরে ঢোকে। ম্যাগজিনের জন্য সে একটা ছবি আঁকছিল। ছবি আঁকার ফাঁকে ফাঁকে সু জনসির সাথে কথা বলে তার মন ভালো রাখার চেষ্টা করছিল। কিছু পরেই সে শুনতে পায় জনসি জানলার বাইরে তাকিয়ে ফিস ফিস করে কি যেন বলছে। সু জনসির কাছে যায়।
তুমি জানলার বাইরে কি দেখছো, জনসি?
আমি পাশের অ্যাপার্টমেন্টের দেয়ালে বেয়ে ওঠা ওই আইভি গাছের পাতাগুলো দেখছি। তুমি জানো সু, কাল ওই গাছে প্রায় একশোটার মতো পাতা ছিল, আজ আছে মাত্র পাঁচটা। আমি জানি আমার আর বেশি সময় নেই। ওই আইভি গাছের শেষ পাতাটি ঝরে পড়ার সাথে সাথে আমিও চিরকালের জন্য তোমাকে ছেড়ে চলে যাব।
জনসির কথা শুনে সো তাদের অ্যাপার্টমেন্টের নিচের তলায় বেহলমনের কাছে যায় এবং তাকে সাহায্যের জন্য ডাকে। সো বেহমনকে সব খুলে বলে এবং ডাক্তারের কোথাও। আসলে এই বেহমন হল একজন সিনিয়র আর্টিস্ট। সে সবসময় একটা মাস্টারপিস ড্রয়িং বানানোর স্বপ্ন দেখে। সো এর কথা শুনে বেহমন সাহায্যের জন্য রাজি হয়। ওই দিন রাত্রে প্রবল তুষারঝড় শুরু হয়। জনসি মনে মনে ভাবে এই ঝড়েই হয়তো আইভি গাছের পাতাটি ঝরে পড়বে, আর কাল সকালে যখন সে দেখবে গাছে পাতাটি নেই, সেও মারা যাবে। কিন্তু তখনই আমরা দেখি যে বেহরমন ওই ঝড়ের রাত্রে হাতে লণ্ঠন ও রং নিয়ে কোথায় যেন যাচ্ছে। এরপর সকাল হয়। জনসি ঘুম থেকে উঠে অবাক হয়ে জানলার বাইরে তাকিয়ে থাকে।
এমন অবাক হয়ে কি দেখছো, জনসি?
ওই দেখো, আইভি গাছের শেষ পাতাটি এখনো অক্ষত আছে।
আইভি গাছের শেষ পাতাটিকে অক্ষত দেখে সু ও অবাক হয়ে যায়। জনসি বলে, আজ ঝরেনি তো কি হয়েছে? কাল নিশ্চয়ই ঝরে যাবে আর আমি কাল নিশ্চিত মারা যাব। কিন্তু পরের দিনও এবং তার পরের দিনও পাতাটি ঝরে না। এরপর জনসি নিজের ভুল বুঝতে পারে এবং বলে,
সামান্য একটা আইভি গাছের পাতা এত সহজে ঝরে পড়ছে না, আর আমি বোকার মতো সহজেই নিজের মৃত্যুর কথা ভেবে বসেছি।
না, আমাকেও বাঁচতে হবে আর নিজের স্বপ্ন পূরণ করতে হবে।
জনসির স্বপ্ন হল সে নেপলসের সমুদ্র তটের ছবি আঁকবে। এরপর জোনসি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। হঠাৎ একদিন সু বলে,
খবরটা শুনেছ জনসি?
কি খবর সু?
গতকাল আমাদের প্রতিবেশী বেহরমান হাসপাতালেই মারা গেছে।
কিভাবে মারা গেছেন জানতে চাইলে সু বলে, ওনাকে ঝড়ের রাত্রের পরের দিন সকালে হাতে লণ্ঠন ও রং নিয়ে তার কামরায় আধমরা অবস্থায় পাওয়া যায়।
ভালো করে ওই আইভি গাছের পাতাটির দিকে তাকিয়ে দেখো জনসি, ওটা আসলে বেহরমানের আঁকা মাস্টারপিস, আইভি গাছের শেষ পাতা।
বেহরমান শেষ পাতাটি এঁকে জোনসিকে তো বাঁচিয়ে দেয়, কিন্তু নিজে নিউমোনিয়ার কবলে পড়ে মারা যায়।